Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে আসিনি শেয়ার করতে। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমি কি টপিকে ভিডিওটা করতে এসেছি। I hope তোমাদের এই ভিডিওটা কিছুটা হলেও উপকারিতা আসবে। তোমরা যারা নতুন ইউটিউব ক্রিয়েটার, নতুন ইউটিউব চ্যানেল খুলবো ভাবছো, তাদের কিন্তু অনেক অনেক উপকারিতা আসবে। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখো ফুল। আর অনেক কিছু শেয়ার করব, তার আগে সব থেকে আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, বা শুদ্ধ ভাষায় আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার একান্তই প্রাণের শহর কলকাতা থেকে আমি রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে এই ছোট্ট একটা পরিবারে আমার যত বন্ধুরা আছো দেশ বিদেশ সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে আমি আমার ভিডিও নিয়ে আবার চলে এসেছি। I hope তোমাদের এই ভিডিওটা কিছুটা হলেও ভালো লাগবে, আর আশা রাখছি এই ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আজকে অতি সহজ উপায়ে আমি কিভাবে আমার লং ভিডিওগুলো এডিট করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই অনেক রকমভাবে ভিডিও বানাও, ভিডিও করো, video edit করো। অতি সহজ, যারা নতুন ভিডিও করব ভাবছো বা ইউটিউব চ্যানেল খুলেছো, এখনও ভিডিও স্টার্ট করোনি, নতুন যারা ভিডিও করব ভাবছো তারা কিন্তু এই ভিডিওটা একটু হলেও কিছুটা সময় নিয়ে আমার ভিডিওটা ফুল দেখার চেষ্টা করো। আর তোমরা যারা ফুল না দেখে স্কিপ করে করে দেখবো ভাবছো তারা কিন্তু পুরোপুরি মিস করে যাবে। আর অনেক কিছুই এই ভিডিও কিন্তু স্কিপ করলে তোমরা অনেক কিছু শিখতে পারবে না, নানান ভুল তোমাদের মধ্যে থেকেই যাবে। আর একটা ভিডিও যদি পারফেক্ট থাম্বনেল, পারফেক্ট টাইটেল আর পারফেক্ট যদি এডিট না হয় তাহলে কিন্তু আমাদের ভিডিওর রিচ কমে যাবে, ভিডিওতে ভিউজ আসবে না, নানান প্রবলেম কিন্তু আমাদের দেখা দেবে। তো আমরা কেউ এটা চাইবো না যে আমার ভিডিওতে রিচ কমে যায়, আমার ভিডিওতে ভিউজ কমে যায়, এটা নিশ্চয়ই কেউই চাইবো না। যাতে আমরা এটা কেউ না চাই যে আমার ভিডিওতে রিচ কমে যাক, ভিউজ কমে যাক, তারা সবাই কিন্তু আমার ভিডিওটা একটু মন দিয়ে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এরকম নতুন নতুন ভিডিও যাতে তোমাদের সাথে শেয়ার করতে থাক পারি তার জন্য তোমরা কিন্তু আমার এই ভিডিওটা অনেক অনেক করে একটু শেয়ার করে দেবে। I hope তোমাদের কিছুটা হলেও আজকের ভিডিওটা উপকারিতা আসবে। চলো তাহলে আজকে আমি আমার সহজ উপায়, আমি যেটুকু জানি, আমি বলবো না যে আমি অনেক কিছু জানি, আমি কিন্তু কিছুই জানি না। আমি অতি সাধারণ, আর অতি সাধারণভাবেই কিন্তু আমার লাইফস্টাইল আমি তোমাদের কাছে প্রেজেন্ট করি, আর অতি সাধারণভাবেই আমি আমার ভিডিওটা এডিট করি আমি যেভাবে পারি। আর আমি কিছুতেই বলবো না যে আমি অনেক কিছুই পারি। একটা বড় ক্রিয়েটারের কাছ থেকে যেমন আমি আমরা প্রতিটা নিয়ত কিছু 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 না কিছু শিখছি, কিন্তু অনেক সময় একটা ছোট ক্রিয়েটারের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। তার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। তো চলো সরাসরি অতিরিক্ত না বকে, আবার তোমরা ভাবছো যে একটু বেশি বকে যাচ্ছে, আসল কাজে তো আর যাচ্ছে না, তো সেটাই অতিরিক্ত না বকে সরাসরি চলো আমার ফোনে স্ক্রিনে আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর তোমাদের যাদের ভালো লাগবে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাকে আরও মোটিভেট করে ভিডিও করবার জন্য। চলো সোজা।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে আমার আমি যেই ফোনে ভিডিও বানাই সেই ফোনটা কিন্তু অলরেডি আমি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ফোনের স্ক্রিনটাকে আমি এখন ফোনটা খুলে নিয়েছি। এখানে দেখো আমার কিন্তু ইনশট আছে, বাট আমি ইনশট দিয়ে কিন্তু video edit করি না। তোমরা যারা নতুন আছো তাদের কিন্তু এই ভিডিওটা ভীষণ হোপফুল হবে। I think তোমাদের কিছুটা উপকারিতা আসবে আমার মনে হয়। চলো তাহলে দেখতে থাকো আমি অতি সহজ উপায় কি করে ভিডিওটা edit করি। সরাসরি চলে গেলাম ভিএনএ, ভিএনএ টাচ করলাম। আমি ভিএনএ টাচ করার পর এই দেখো নিউ প্রজেক্টে চলে এলো। নিউ প্রজেক্টে যখন চলে আসবে, যে কোনো তোমাদের ইচ্ছা মতো তোমরা যে কোনো ভিডিও এখান থেকে টাচ করে নেবে। আমি তোমাদেরকে বোঝানোর জন্য কিছু ভিডিও নিয়ে নিয়েছি। এই যে নেক্সট অপশানটা দেখছো, নেক্সটে টাচ করবে। লোডিং হলো, দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছি। সর্বপ্রথম তোমাদেরকে বলি, যারা নতুন নতুন ভিএন থেকে এডিট করছো তারা কিন্তু আমার দেখো এখানে কিন্তু একটা আর এ অপশানে আছে, কিন্তু তাদের কিন্তু থাকবে না, তারা সরাসরি এই ক্রপ অপশানে চলে যাবে। এই ক্রপে ইউজ করলে এই যে সিক্সটিন পয়েন্ট নাইন করে দিয়েই দেখতে পাচ্ছ sixteen point nine sixteen point nine করে দেবে। আমার অলরেডি আছে বলে এখানে আমার আর কিছু প্রব সরাতে হলো না। সিক্সটিন ইন্টু নাইনে তো আমার আগেই ছিল। এই যে এটা সেভ করে দিলেই সিক্সটিন ইন্টু নাইন অলরেডি হয়ে যাবে। তারপরই তোমরা কিভাবে নেক্সট স্টেপ, তোমরা কি করে ভিডিওটা কাট করবে। আমরা সবাই জানি যে যখন আমরা ভিডিওটা এডিট করি নানান ভুল হয়, নানান ত্রুটি হয়, সেটা তো কাট করতে হবে। তো সেটা কিভাবে কাট করবে, এখানে দেখো এই যে স্প্লিট অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্প্লিটে টাচ করে দিলে, স্প্লিট স্প্লিটে টাচ করলে এই যে দেখতে পাচ্ছ যেখান যে এই যে এই যে সাদা দাড়িটা যেখানেই সরাবে সেখানেই স্প্লিটটা টাচ করলে এই যে দুটো খোপ হয়ে গেছে, এটা আমি এখান থেকে ডিলিট মারলেই আমার ডিলিট হয়ে যাবে। আবার ধরো এই স্প্লিট, এই যে সাদা অংশটা ধরো এই যে এটা ডিলিট করবে, এই যে সাদা অংশটা দাঁড় করিয়ে স্প্লিটে মারলেই এই যে নয় এটা ডিলিট করতে পারবে, নয় এটা, আমি এটা ডিলিট করলাম, এই যে ডিলিট হয়ে গেল, দেখতেই পেলে। তারপর ভিডিওটা যদি ভয়েস বসানোর আগে কিন্তু স্পিডটাকে বাড়িয়ে নেবে, না হলে তোমরা ভয়েস বসানোর পরে যদি স্পিড বাড়াতে চাও তাহলে কিন্তু তোমাদের ভয়েসটা অতিরিক্ত স্পিডে হয়ে যাবে। তাই তোমরা video edit করবার আগেই, ভয়েস বসানোর আগেই কিন্তু স্পিডটাকে বাড়িয়ে নেবে। ধরো এই যে কোথা থেকে স্পিডটাকে বাড়াবে, এই যে ঘড়ির অংশ স্পিডটা দেখতে পাচ্ছ, এই স্পিডটাতে যাবে। স্পিডটাতে গিয়ে দেখো এই রেগুলারে টাচ করলে ওয়ান এক্স আছে, টু এক্স আছে, এফ এক্স হবে, টু এক্স আছে, যেটা যতটা পরিমাণ তোমরা বাড়াতে চাইছো স্পিড ততটা বাড়িয়ে সেভ করে দিলে সেভ হয়ে গেল কিন্তু স্পিড। তারপর তোমরা তোমাদের ভয়েস বসাবে। এবার কোথা থেকে ভয়েস বসাবে, এই যে মিউজিক আছে, মিউজিকে গেলে মিউজিকে টাচ করলে দেখো এখানে মিউজিক বেরোলো, এফেক্ট বেরোলো, রেকর্ড। এই রেকর্ডে গেলে, রেকর্ড গেলে তোমরা রেকর্ড এই যে লাল অপশানটায় টাচ করলে কিন্তু রেকর্ড হবে, দেখতেই পেলে রেকর্ড হয়ে যাবে। তারপর তোমাদের আগের রেকর্ডগুলো, এই যে ভলিউম আছে, নানান ভয়েস হয় যখন আমরা video edit করি, এখান থেকে তোমরা মিউট করে দেবে। আমরা ভিডিও করবার সময় কিন্তু নানান রকম ভয়েস আসবে, সেটা কিন্তু এখান থেকে মিউট করে দেবে তোমরা। তারপর তোমরা ভয়েসটাকে বসাবে, আগে ফার্স্ট মিউট করবে, তারপর নিজের ভয়েস দেবে। তারপর তোমরা কিভাবে ভয়েস তো বসালে, তারপর নিজের ভিডিওতে কিভাবে মিউজিক বসাবে, এই যে মিউজিকে যাবে, মিউজিকে টাচ করলে মাই মিউজিকে গেলে, মিউজিক লাইব্রেরিতে গেলে তোমাদের যত মিউজিক আছে এই যে মিউজিক লাইব্রেরিতে সেভ থাকবে। তোমরা যে কোনো একটা মিউজিক নিলে, ধরো আমি এইটাই নিলাম, এইটাই নিলাম, এই যে যতটা ধরো এইটুকু নেব, নিয়ে ভলিউমটাকে একটু কমিয়ে দিলাম, এই যে এইটুকু করে দিলাম, করে এই যে সেভ করে দেবে, সেভ সেভ হয়ে গেল। এবার তোমরা যদি মনে করছো যে মিউজিকটা আরও বাড়াবে, এই যে টাচ করলে, টাচ করে এই যে এই যে টাচ করে এই যে বাড়িয়ে দেবে, তাহলে কিন্তু মিউজিকটা যতটা ধরো তোমরা এতটা আরও বাড়াতে চাও এই যে বাড়িয়ে দেবে, তাহলে মিউজিকটা অলরেডি বেড়ে যাবে। বুঝতেই পারলে কিভাবে, তাহলে কি কি শিখলে, মিউজিক কিভাবে দেবে, তারপর কিভাবে ভয়েস বসাবে, কি করে কাট করলে, সবই কিন্তু আমি সহজ উপায়ে বলে দিলাম। তারপর এখানে তোমরা দেখো এইগুলো কিভাবে এডিট করবে, এফেক্ট বসাবে। এই যে প্লাস চিহ্নগুলোতে যাবে, প্লাস চিহ্নগুলোতে গিয়েই যাবে, গিয়ে দেখো এখানে দেখো জুম করলে এই যে জুম হয়ে যাবে, আবার প্লাস চিহ্ন যে হোয়াইট করলে এই যে হোয়াইট হয়ে যাবে। যেটা তোমরা চাইছো সেটাই, সেই এফেক্টটাই এখান থেকে তোমরা এডিট করতে পারো। দেখতে পাচ্ছ এইভাবে করে তোমরা কিন্তু তোমাদের ভিডিওটা এডিট করবে। তারপর তোমরা যারা ভাবছো আলাদা এফে এফেক্টস দেবে বা এফেক্ট দেবে, এই যে এফেক্টসে চলে যাবে, এই যে এফেক্টসে চলে গেলে এফেক্টসে গিয়ে এই যে নানান এ আছে, এটাকে করলে আবার এফেক্টসে চলে যাবে। ধরো এটা করতে চাই যে এই যে এটা বাড়িয়ে দিলে, যতটা করতে চাইলে এই যে বাড়িয়ে দেবে, বাড়িয়ে দিলে হয়ে যাবে। দেখতেই পেলে কিভাবে আমি এই এফেক্টগুলো কাজে লাগাই। এবার ধরো তোমাদের ভিডিওতে ধরো কোনো অংশ তোমার মনে হলো তোমাকে খারাপ লাগছে বা কিছু অংশ তোমার খারাপ লাগছে, সেটা তুমি কি করে সেই জিনিসটা তুমি মেকআপ করবে, সেটাও কিন্তু এখানে মেকআপ করা যাবে। এই যে ব্লারটা আছে, এই যে ব্লারটা ধরো আমার এই অংশটা আমি আমার বাজে লাগছে, তো আমি এই যে ব্লার করে হেজি করে দিলাম, বাড়িয়ে দিলাম বা কমিয়ে দিলেন, তোমার যতটা লাগবে। ধরো কমিয়ে দিলে এইটুকু ব্লার হবে, যদি পুরো হেজি করতে যাও এতটা হয়ে যাবে, মাঝারি করলে এতটা, তার থেকে কম করলে এতটা, আমি একটুখানি কমিয়ে দিলাম, ব্যাস। দিয়েই সেভ করে দেবে, ওই যে ওই জায়গাটুকু ব্লার হয়ে যাবে। কিন্তু যে জায়গাটুকু তোমার মনে হচ্ছে খারাপ লাগছে সেই জায়গাটুকু এই ব্লার করে তুমি কিন্তু নিজের ব্লারটা করেই ব্লার করলেই কিন্তু ব্লার হয়ে যাবে। তারপর তোমরা কিভাবে সেভ করবে, সর্বশেষ হচ্ছে এই যে আমি দেখো আমার ভিডিও তো নিয়ে নিয়েছি অলরেডি, তারপর ভিডিও শেষ অংশটাও নিয়ে নেব, ভিডিওর শেষ অংশটা নিয়ে নেব। ধরো ভিডিওর শেষ অংশ এই যে এটা নিয়ে নিলাম, ভিডিও শেষ অংশটা নিয়েই এই যে দেখতে পাচ্ছ এই যে এটাতে করলেই কিন্তু আমার ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। ওই যে অ্যারো চিহ্নটা দেখতে পাচ্ছ, এই অ্যারো চিহ্নটাতে টাচ করলেই কিন্তু আমার ভিডিওটা সেভ হয়ে যাবে। এরকমভাবেই কিন্তু তোমরা তোমাদের ভিডিওটা সেভ করে নেবে। এই যে টাচ করলেই কিন্তু এক্সপোর্ট বেরোবে, এক্সপোর্ট বেরোলে একশো পার্সেন্ট হয়ে গেলে তোমরা ডান করে দিতে পারো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে ভিজিট করছো, তোমাদের যদি কোনো কিছুর আমার ভিডিওর অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকে আর আমার পরিবারের মিষ্টি একটা বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর আজকের একটা ভিডিওতে কমেন্ট আর লাইক করে জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। টাটা, বাই, ভালো থাকবে আর সুস্থ থাকবে।